একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দুটো টার্ম শেষ করে আর একটা টার্মের অর্ধেকটা করে ফেলবেন, তাকে কুচবিহার জেলার কয়েকজন নেতা ভুল বুঝিয়ে দেবে।
বর্মন গেটারে আরেকটা অংশ তারা বলছে যে মুখ্যমন্ত্রী কেউ ভুল বুঝিয়ে থাকতে পারে যে তাদের ভোটে কোচবিহার আসন জিতেছে এবং এটার যা মদনমোহনই এর ইসে করবে, বিচার করবে।
একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দুটো টার্ম শেষ করে আর একটা টার্মের অর্ধেকটা করে ফেলবেন, তাকে কুচবিহার জেলার কয়েকজন নেতা ভুল বুঝিয়ে দেবে। আর তিনি রাজ্য চালাচ্ছেন, তাও আবার এত বিরোধিতা সত্ত্বেও এত সুন্দরভাবে রাজ্য চালাচ্ছেন, তাকে ভুল বোঝানোর ক্ষমতা কুচবিহারের কোনো নেতার আছে? আমার মনে হয় না।
মানে একসময় তো আপনিও অনন্ত মহারাজের সমালোচনা করেছেন।
আমার তো অনন্ত মহারাজের সমালোচনার কোনো ব্যাপার না। আমি আলাদা রাজ্যের বিরোধী, আলাদা রাজ্যের কথা কেউ বললে আমি তার বিরোধিতা করব। আর যদি কেউ সেটা না করে তো তার ব্যক্তিগতভাবে তো কারোর সাথে আমার কোনো খারাপ কোনো সম্পর্ক নেই।
মানে বংশীবদন আরো বলেছেন যে আপনি শালমারাতে পথসভায় তার লোকজন ডেকেছেন যে করতে পারছিলেন না তখন।
আমার শুনে কি হবে? এগুলো শালমারা, নাজিরহাট, ওই এলাকার লোকেরাই বলতে পারবে যে কি হয়েছিল না হয়েছিল।
সেটি নিয়ে তো আপনি
বাড়ি বাড়ি গিয়েছি আমি।
সেটি নিয়ে তো আজকে একটা ফেসবুকে পোস্টও দিয়েছেন যে বংশী
আমি আর কিছু বলতেই চাই না ওই ব্যাপারে, কারণ দিনহাটায় আমি বাড়ি কারো মানে কোনো এলাকায় যেতে পারছি না, এটা কেউ বিশ্বাস করবে না।
ঠিক আছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।